হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের নিরামিষ লাউ রান্না করে দেখাবো। প্রথমে লাউ কুচি করে কেটে নেব। তারপর কড়াইতে কিছু বড়ি ভেজে নেব। এটা মাস বিউলির ডালের বড়ি বা অনেকে মাসকালের ডাল বলে, সেটার বড়ি। তেলে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে কিছু জিরে ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দেওয়া হয়ে গেলে তার মধ্যে আদা বাটা, শুধু আদা বাটা, ভাজা জিরে, কেউ যদি মনে করে যে এখানে জিরে বাটাও দিতে পারে, আমি এখানে জিরে বাটা দেইনি, কারণ লাস্টে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো মতো কষে নেব। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে একটা টমেটো দেব। আমি এখানে টমেটো দেইনি, টমেটো দিতে চেয়েছিলাম কিন্তু দেওয়া হয়নি। টমেটো দিলে ভালো লাগে লাউটা খেতে, কেউ মনে করলে দিতে পারো। তারপরে সে লাউটা দিয়ে একটু ভাজা ভাজা করে দু মিনিটের মতো একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে জল দিলেও, যদি টাটকা লাউ হয় জল না দিলেও জল চলে, ওই তার লাউয়ের জল দিয়ে সেদ্ধ হয়ে যাবে। কিন্তু আমার লাউটা অনেক দিনের ফ্রিজে রাখা ছিল, সেই জন্য আমি সামান্য একটু জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। লাউ সিদ্ধ হয়ে গেলে ঢাকা তুলে ভালো মতো কষিয়ে নেব। তারপর তার মধ্যে জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়োও দিয়েছিলাম, ভাজা ধনে গুঁড়ো, সেটা দেখানো হয়নি। তারপর তার মধ্যে যে একটু আতপ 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 চালের আটা, সেটাকে জলে গুঁড়ি জলে গুলে দিয়েছি। তাতে কী হয়, লাউয়ের যে একটা জল জল ভাব আছে সেই ভাবটা থাকে না, বেশ মাখো মাখো হয়ে যায়। দেখো কেমন মাখো মাখো হয়ে গেছে। ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। নামানোর আগে অল্প ঘি দিয়ে নামিয়ে নেব। এইভাবে করবে, দেখবে নিরামিষ লাউ খেতে খুব ভালো লাগে। পেঁয়াজের থেকে নিরামিষ লাউটা বেশি ভালো। দেখো রেডি আমাদের লাউ।